প্রিয় প্রবাসী ভাইদের ভালোবাসাতে আজকে আমি অনেক হ্যাপি। আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, তো আমি মালয়েশিয়া একজন মেসেজ পার্লার থেকে যুক্ত হয়েছি। মালয়েশিয়া থেকে আমি একজন মালয়েশিয়ার মেসেজ ম্যান, মালয়েশিয়াতে মেসেজের কাজ করি। আপনারা যারা আপুর ভালোবাসা নিতে চান তারা আপুর মেসেজ পার্লারে আজই চলে আসুন। সকল প্রবাসী দেশি ও বিদেশি ভাইদের জন্য রয়েছে আমন্ত্রণ। তো আপনারা আসলেই পাচ্ছেন সকল প্রকারের সার্ভিস। আর এখানে আসার পর কিন্তু আপনাদের সকল ভালোবাসা ভালো লাগবে। ঘন্টা সত্তর টাকা, সারা তিনশো টাকা। চাইলে কিন্তু যে কোনো প্রবাসী ভাইরা আমাদের এই ভালোবাসা অংশগ্রহণ করতে পারেন। আমি doctor S M Sweet Islam Nipu. আর এই ডক্টর মানেই হচ্ছে প্রবাসীদের হাতুড়ি ডক্টর, বডি মেসেজ। যাদের মনে শান্তি নেই, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, তাদের জন্য নিয়ে আসলাম আজকে মানসিক শান্তির একটা ভিডিও। আর এই মানসিক শান্তির ভিডিওটা আপনারা সবাই সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি doctor S M Sweet Islam Nipu, Malaysia থেকে যুক্ত হয়েছি। ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।